আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নিও। এই যে দেখো আমি কি করতেছি। সবাই ভালো আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অনেক মেহেরবান আমার উপরে, আমি সুস্থ আছি। ভালো থাকো সবাই, এই শুভকামনায় শুরু করতেছি। কি চিন্তা করতেছো? এখানে আমি সব কিছু মিলিয়ে মুলিয়ে নিছি, আর এখানে আমি কি করতেছি, এই তো পেঁয়াজ কলি কাটে নিছি। আগের দিন আমি কাইটা কুইটে ডিবি রেখে দিছিলাম, এখন আমি প্যাকেট করতেছি। এইভাবে আমি প্যাকেট করে রেখে দেব সব কিছু। টমেটো প্যাকেট করে রেখে দেব, তিনটা প্যাকেট করে নেব এখন। এভাবে প্যাকেট করে রাখার কারণ হচ্ছে, যখন দামটা বেড়ে যায় তখন তো আর টমেটো কেনার সামর্থ্য থাকে না। এক পোয়া কিনলেও পছন্দ হয় না, তার টাকা দেখলে টমেটো দেখাই যায় না। আমাদের মতো মধ্যবিত্ত পরিবাররা তো অনেক কিছু চিন্তা করে, অনেক কিছু চিন্তা করে পদক্ষেপ নিতে হয় সামনে। যদি একটু ভুল হয় তো ভুলের মাসুল অনেক বড় হয়ে যায়। অনেকটা সময়ে অনেকটা কারণে অনেক কিছু ফেস করতে হয়, এই জন্যে একটু সাবধানে পা ফেলতে হয় আর কি। পদে পদে আমাদের তো আছেই, অনেক খরচ বেড়ে যায়। একটু মধ্যবিত্ত পরিবারের একদিকে খরচ বেড়ে গেলে আর কোনো দিক সামাল দেওয়া যায় না। এই তো দেখো আমি ডিম ওয়াশ করতে সময় যে ডিমগুলো আমার না ধুইলে ভালো লাগে না। ডিম ধোয়ার সময় একটা আমার হাতে থেকে ছুটে যেয়ে এরকম চ্যাপটা করছে, চ্যাপটা খাইছে। এটা আমি আলাদা করে রেখে দেবো, আগে ভাইজা খাবো। তারপরে ধোয়ার সময় অনেক ডিম আছে আমার হাতের আঙ্গুলে লাইগা ভাঙ্গা যায়। এই তো রাখা হয়ে গেল। এখন আমি ডালটা রান্না করতেছি। আজকে ডাল দিয়ে নিরামিষ ডাল রান্না করব, নিরামিষ শাক ভাজি করব, লাউ শাক ভাজি, আর একটা মাছের সবজি রান্না করব সিম দিয়ে। এই তো মাছগুলা ছুটাই নিছি, ভালো করে ধুয়েও নিছি। এই তো সিমগুলা কাটে কুটে রাখতেছি। আজকে এই রান্নাটাই। আজকে তো তেমন একটা ভালো কিছু রান্না নাই, ভালো কিছু হবে কিভাবে? তা 2 দিন আগে খাইছি গরুর মাংস। একদিন গরুর মাংস খাইলে পরে পরে আবার মুরগির মাংস কপালে জোটে না। চিন্তা করি যে আজকে মাছ রান্না করলাম, কালকে মুরগির মাংস রান্না করব, তারপরের দিন ডাল রান্না করব। এরকম করে এক এক সময় এক একটা রান্না করে নেই। এই তো একটু চা না খাইলে হয় না, চা যেমন নেশা হয়ে গেছে আমার অনেক। চা না খাইলে আমার ফ্রেশ ফ্রেশ যে একটা ফিল হওয়া, ওইটা হয় না। এই তো দেখো আমার এই যে অনেকগুলা শাক একজনে দিছে, শাকগুলো বাইছা কুইটা বাইটা তারপরে রান্না করব কিছু, কিছুটা আবার রাইখে দেব। এরকম করে আমাদের সময়টা চলে যাইতেছে। আমরা এই তো দেখো যে মহিলারা যে বাজারে মার্কেটে গেলে অনেক কিছু এই দামের সময় কিনবে না। টাকা বাঁচানো মহিলাদের বেশি, মহিলাদের মধ্যে, মেয়েদের মধ্যে, গৃহিণীদের মধ্যে টাকা বাঁচানোর ইটা অনেক বেশি। কিভাবে আমাদের সাশ্রয় হবে, কিভাবে আমরা সামনের দিনগুলো পারি করব। এই তো দেখো, আমিও চেষ্টা করি একটু সাশ্রয় করার জন্যে। যে মাছের টুকরাগুলো ছোট ছোট করে নেই, মাছের পিসগুলা বড় থাকলে একটু ছোট করে নেই, যাতে এক দুইটা পিস দিয়ে আমরা একদিন পার করে দিতে পারি। এখানে আমরা চারটা পিস নিয়ে তো খাইতে পারতাম, তা অনেক সময় আছে যে অনেক সময় কিছু থাকে না, ওইটার চিন্তা করতে হয়। এখানে আমি ডাল বাগার দিয়ে নেব। এই তো দেখো, কে কে এভাবে রসুন, পেঁয়াজ আর টমেটো একসাথে ভাইজা ডাল বাগার দাও। আমি এইভাবে দিয়ে নিছি। কিছুটা ধনিয়া পাতা দিলাম, এগুলো আমার ফ্রোজেন করা ধনিয়া পাতা। এখানে ফ্রিজে রাখার সময় আমি কিছুটা রেখে দিছি তরকারিতে দেওয়ার জন্যে, যে ডালে দেওয়ার জন্যে। পরেও আবার একটু ডালে ধনিয়া পাতা দিয়ে দেব, কেমন লাগবে, খুব মজা লাগে। ডালটাও অনেক মজা হয়েছিল, এখন আবার একটু দিয়ে দেব। এইভাবেই আমি রান্না করে নিলাম আজকের রান্না। রান্নাটা রেসিপিটা কেমন লাগলো ডালের? এখানে আমি সবজিটা রান্না করে দেব। আর বলি তোমাদের, কেউ যদি আমার ভিডিওটা পছন্দ করো কি ভালো লাগে, একটা করে লাইক দিয়ে দিও। আর ভালো লাগে দেখে বলেই তো আমার ভিডিওটা একটু দেখো। এই তো আমি মাছের রান্নাটা করে নিতেছি। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমার প্রিয় ভাই ও বোনেরা। সবাই ভালো আছো? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, রান্নাবান্না করতেছি। এই তো দেখো, আমার রান্নার সিমের মধ্যে আমি একটু ঝোল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি লাউ পাতার শাকটা যে বাইছে নিয়েছিলাম ওইটা ধুয়ে নিতেছি। এখন বসিয়ে দেব চুলায়। শাক ভাজিটা হয়ে গেলে রান্নাটা শেষ হয়ে যায়। ভাত রান্না করছি, শাক ভাজি করে নিলাম। অনেক মজার শাক ভাজি, শাক ভাজি দিয়েই আমার পেট ভরে ভাত খাইতে পারি। একটু শাক ভাজি হইলেই আমার ভালো লাগে, আর কিছু লাগে না। মাছ মাংসও এত মজা লাগে না, শাক ভাজি হইলে লাউ পাতার ভাজিটা অনেক মজা। একদিন আমি একটু ভর্তা করে খাবো করে পাতাগুলো আলাদা করে রেখে দিছি কিছু। ভর্তার রেসিপিটাও অনেক টেস্ট, অনেক মজা। এখানে আমি শাক পাতার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পরে আবার একটু পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ শুকনা মরিচ দিয়ে ভাজি করে নেব। এখন আমি শুকনা মরিচটা যেভাবে রেখে দিই ফ্রিজে, নর্মাল ফ্রিজে এইভাবে আমি রেখে দেব। অনেক দিন যায়, একটা শুকনা মরিচও নষ্ট হবে না এভাবে। দেখো আমার এত বড় একটা ফুলকপি নিয়ে আইছে ফ্রোজেন করার জন্যে। পরে আবার যে রোজা আসতেছে সামনে, রোজার মধ্যে আবার লাগবে, এজন্যে আমি বড় দেখে একটা ফুলকপি ফ্রিজে রাখার জন্য নিয়ে আসতে বলছি। এত বড় একটা ফুলকপি নিয়ে আইছে, দাম কি কত জানো? 20 টাকা। এত বড় একটা ফুলকপি 20টা টাকা দাম। এখন যে ফুলকপিগুলা মানুষে ফালিয়ে দিতেছে, ওই ফুলকপি একদিন অনেক দাম হয়ে যাবে। এই তো আমার বিকালকার নাস্তাটা করে নিলাম, ঝালমুড়ি, মুড়ি মাখাইছে আমার মেয়ে। এই তো চায়ের সাথে মুড়িটা করে নাড়ে চাড়ে খাইতেছি। আর ভালো থাকো সবাই, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ। সবাই শুভকামনা করে ভালো থাকো এই আশা করে আমি আজকে এই পর্যন্তই বিদায় নিতেছি। ভালো থাকো সবাই।